জীবনের পেরেশানি কম বেশি সবারই থাকে, কিন্তু কেউ যদি চান সকল প্রকার পেরেশানি থেকে মুক্ত থাকতে, তাহলে তিনি এই আমলটিকে করতে পারেন। আমলটির দুইটি উপায় আছে, একটি তাসির খুব দ্রুত জাহির হয়, আর একটি ধীরে ধীরে জাহির হয়। ধীরে ধীরে তাসির জাহির হওয়ার আমলটি হলো, যে কোনো একটি নামাজের সাথে আপনি এই আমলটিকে জুড়ে দিবেন এবং প্রতিদিন সেই নামাজের পরেই আল্লাহ পাকের এই মোবারক নাম ইয়া লাতিফুকে 129 বার পড়বে পরে দুরূদ শরীফের মাধ্যমে আপনাকে পড়তে হবে। এর তাসির আপনি সারা জীবন অনুভব করবেন এবং সারা জীবনই এই আমলটিকে করতে হবে। আর তৃতীয়টি হলো, প্রত্যেক নামাজের পর 140 বার আপনাকে ইয়া লাতিফু পড়তে হবে। আর এর মাধ্যমে আরও কিছু অন্যান্য উপকারিতা আপনি পেতে পারেন, যেমন হলো পেরেশানি থেকে বাঁচা, কষ্ট দূর হওয়া, কাজ সুন্দরভাবে সমাধান হওয়া, রিজিকে বরকত পাওয়া এবং স্বভাব চরিত্র ভালো হওয়া। এই প্রত্যেকটি উপকারিতাই প্রত্যেক নামাজের পর 140 বার পড়ার মাধ্যমে আপনি পেতে পারেন।